আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন যে বাংলাদেশের বিচারের ইতিহাসে বা জুডিশিয়ারির ইতিহাসে একটি নতুন মাত্রা যুক্ত হয়েছে। আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের যে নতুন একটি বিচার কার্যক্রম, সেটি হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার আমলে আমাদের বাংলাদেশের, বলা যায় আমরা সকলেই যাদেরকে সম্মান করতাম বা এখনও করি, সেই গর্বিত দেশপ্রেমিক সেনাবাহিনী, সেই দেশপ্রেমিক গর্বিত সেনাবাহিনীর বলতে পারেন যে কুখ্যাত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এই বিচার কার্যক্রম শুরু হয়েছে। আপনারা ইতোমধ্যেই জেনেছেন যে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের যে স্বৈরাচার হাসিনা সহ তার এবং তার দলের দোসর যারা জনগণের ট্যাক্সের টাকায় রাষ্ট্রীয় দায়িত্ব পালন করত এবং যারা দেশ এবং দেশের জনগণের সেবা করার কথা, কিন্তু তা না করে তারা উল্টো জনগণের ট্যাক্সের টাকায় বেতন নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে সেই দেশের জনগণকে কিডন্যাপ করে, অপহরণ করে বছরের পর বছর আয়নাঘরে আটকে রেখেছে বা রেখেছিল এবং কাউকে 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 তথাকথিত বন্দুকযুদ্ধ কিংবা ক্রস ফায়ারের নামে হত্যা করেছে। এই খুন এবং গুমের সাথে যারা জড়িত, এই মর্মে আইসিটি অ্যাক্টে মামলা করা হয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন এবং বাংলাদেশের প্রখ্যাত বিখ্যাত অভিজ্ঞ আইনজীবী যারা এ বিষয়ে কথাবার্তা বলেছেন এবং আমাদের এই আইসিটি অ্যাক্টে বা আন্তর্জাতিক যোদ্ধা অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর, খুবই অভিজ্ঞ একজন মানুষ, অ্যাডভোকেট তাজুল ইসলাম। এবং আমার চোখে দেখা বাংলাদেশে যত আইনজীবী আছেন, এই আইনজীবীদের মধ্যে যারা সত্যিকারের সততার সাথে পেশাদারিত্বের প্রতি সম্মান রেখে সঠিকভাবে তার পেশায় থেকে তিনি দায়িত্ব পালন করেছেন বা যারা দায়িত্ব পালন করেছেন তাদের অন্যতম হচ্ছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। তো আপনারা জানেন যে সাধারণ যে বিচার বিভাগ বা কোর্ট আদালত যাই বলি, সেটা জেলা জজ কোর্ট বলি কিংবা হাইকোর্ট বলি কিংবা সুপ্রিম কোর্ট বলি, যাই বলি, এই সমস্ত কোর্টে ফৌজদারি আইনে বা অন্যান্য আইনে যে মামলাগুলো করা হয়, এই মামলা করার সাথে সাথেই আপনারা জানেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসামিদেরকে সঙ্গে সঙ্গেই ধরে আনতে পারে বা গ্রেপ্তার করতে পারে কিংবা আটক করতে পারে। আমরা এর নজির অহরহ দেখেছি। কিন্তু আইসিটি অ্যাক্টে আসলে সেটা করা হয় না। আইসিটি অ্যাক্টে প্রথমে কোনো একটা মামলায় মানে যাদেরকে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, সেই মামলায় যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদের বিরুদ্ধে আগে তদন্ত হয়। তদন্ত সাপেক্ষে যদি তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগগুলি প্রমাণিত হয়, সেক্ষেত্রেই তাদের বিরুদ্ধে মামলা করা হয় এবং সেই মামলা ট্রাইব্যুনাল আমলে নেওয়ার পরেই তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাটা জারি করা হয় এবং সেটাই হয়েছে, আপনারা জানেন। RAB, D G F I, N S I, police, B G B এবং তৎকালীন স্বৈরাচার সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী এবং মন্ত্রী, বলতে পারেন যে শীর্ষ শীর্ষ তালিকায় যারা আছেন, একেবারে এক নাম্বার, দুই নাম্বার, তিন তিন নাম্বার স্বৈরাচার হাসিনা, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান খান কামাল, এরপরে আপনার শেখ হাসিনার যিনি উপদেষ্টা ছিলেন তারেক সিদ্দিক, এরকম অল্প কয়েকজন মানে রাজনৈতিক নেতা, আর বাকিরা কিন্তু সবাই আমাদের সেনাবাহিনীর কর্মকর্তা বলা যায়। মানে একেবারে সবাই বলবো না, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, বাট অ্যাবাউট আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট সবাই আমাদের সেনাবাহিনীর কর্মকর্তা। এই কথা কেন বলছি? র্যাবে যারা কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন তারা কারা? সেনাবাহিনীর কর্মকর্তা। ডিজিএফআই, এনএসআইতে যারা দায়িত্ব পালন করেছেন বা এখনো করছেন তারা কারা? সেনাবাহিনীর কর্মকর্তা। বোঝার চেষ্টা করেন, বাংলাদেশের অন্যান্য বাহিনীর থেকে কয়েক গুণ ঊর্ধ্বে রেখে যাদেরকে আমরা মাথার তাজ মনে করতাম, যাদেরকে আমরা দেশপ্রেমিক বলতাম, যাদেরকে আমরা খুবই সম্মানের চোখে চোখে রাখতাম, সেই সেনাবাহিনীর বলা যায় তিরিশ জন কর্মকর্তা যাদের বিরুদ্ধে অলরেডি গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এবং এই তিরিশ জনের মধ্যে অনেকেই পলাতক রয়েছেন, অনেককেই আপনার পাঁচই আগস্টের পরে বরখাস্ত করা হয়েছে, আবার অনেকেই অবসরপ্রাপ্ত, মানে স্বৈরাচার হাসিনার আমলেই অবসরে চলে গেছেন। বেশিরভাগই এখনো তারা রানিং চাকরিতে আছেন, ডিজিএফআই এর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসাবে আছেন। কিন্তু নতুন সংশোধিত আইন অনুযায়ী যে সমস্ত কর্মকর্তার বিরুদ্ধে এলিগেশন বা তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলি আছে, অভিযোগগুলি তদন্তের মাধ্যমে প্রমাণিত, এই প্রমাণ হওয়ার সাথে সাথেই সংবিধানের আইন অনুযায়ী তারা চাকরিচ্যুত, বাট স্টিল তারা এখনো চাকরি করছেন। তো এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। আর আপনারা জানেন যে এই ঘটনার পরে আমাদের বর্তমান যিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি সেনাবাহিনীর শীর্ষ প্রায় ছাপ্পান্ন জন কর্মকর্তাকে জরুরি ভিত্তিতে ডেকেছেন। ডাকার পরে আপনারা জানেন যে এই ছাপ্পান্ন জন সেনা কর্মকর্তা এই তিরিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জারি করা গ্রেফতারি পরোয়ানার নিন্দা জানিয়েছেন। এটা খুবই দুঃখজনক।
কথা হলো যে তিনি সেনাবাহিনীর সৈনিক বলেই, তিনি সেনাবাহিনীর কর্মকর্তা বলেই আপনি সেনাপ্রধান, আপনি সেনা কর্মকর্তা, একজন অপরাধীর অপরাধকে ঢাকার অধিকার রাখেন কিনা, একজন অপরাধীর পক্ষে অবস্থান নিতে পারেন কিনা, এইটা হলো প্রশ্নের জায়গা। মানে যিনি সেনাবাহিনীর সদস্য বা সৈনিক বা কর্মকর্তা, তিনি সেনাবাহিনীর সদস্য বলেই তার জন্য সাত খুন মাপ? নো। প্রশ্ন হলো যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং অন্যান্য ছাপ্পান্ন জন সেনা কর্মকর্তা, তারা তাদের পক্ষে সাফাই গেলেন কেন? তাদের পক্ষে এই গ্রেফতারি পরোয়ানার বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করলেন কেন, সমালোচনা করলেন কেন? এই জন্যে যে কেঁচো কেঁচো বোঝেন তো, কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসতেছে। এটা তো গুম খুনের মামলা, সামনে চব্বিশের আন্দোলনে পাখির মতো গুলি করে চোদ্দশোর উপরে, এখনো সঠিক সংখ্যাটা আমাদের জানার বাইরে, close to two thousand murdered গত জুলাই রেভলিউশনে। তো এই জুলাই অভ্যুত্থানে যে যে সমস্ত ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ নাগরিক, শিশু এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা গণহত্যার শিকার হয়েছেন, এই গণহত্যার সাথে কারা জড়িত? আপনি যদি মোটা দাগে শ্রেণী বিন্যাস করেন, নাম্বার ওয়ান ফ্যাসিস্ট হাসিনা এবং তার মন্ত্রী এমপিরা এবং তার দলের নেতৃবৃন্দ, তার দলের অন্যান্য অঙ্গ সংগঠন যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, তারা নাম্বার ওয়ান দায়ী। নাম্বার টু, স্বৈরাচার হাসিনার মদতপুষ্ট বা স্বৈরাচার হাসিনার হুকুম অক্ষরে অক্ষরে যারা পালন করেছে এবং তাকে তেল মেরে দালালি তৈলমর্দন করে উচ্ছিষ্ট ভোগ করে তার সেবা করার মাধ্যমে বিভিন্ন পদ পদবি বাগিয়ে নিয়েছেন, আমি কাদের কথা বলছি? সেনাবাহিনীর কর্মকর্তা, ডিজিএফআই এনএসআইয়ের কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা, র্যাবের কর্মকর্তা, বিজিবির কর্মকর্তা, যারা শেখ হাসিনার নির্দেশে অথবা এই সকল এই সকল বাহিনীর প্রধানের নির্দেশে এই জুলাই অভ্যুত্থানে গণহত্যা চালিয়েছিল, তারা কারা? এখানে সেনাবাহিনীর কর্মকর্তা সদস্য রয়েছেন, ডিজিএফআই এনএসআই এর কর্মকর্তা সদস্য রয়েছেন, র্যাব, পুলিশ, বিজিবির সদস্য কর্মকর্তা রয়েছেন। তাদের বিরুদ্ধেও এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হবে ইনশাআল্লাহ, এবং তাদের বিরুদ্ধেও এইভাবেই সময় নিয়ে তদন্ত করা হবে এবং তদন্ত করার পর তাদের বিরুদ্ধে করা অভিযোগ, অভিযোগের একেবারে প্রমাণ আদি সব এক জায়গায় করে তাদের বিরুদ্ধে এভাবেই মামলা রুজু করা হবে এবং তাদের বিরুদ্ধেও এভাবেই গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে। বুঝতে পারছেন তো? এখন যদি জুলাই অভ্যুত্থানের গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিচার এই গুম খুনের বিচারের মতোই করা হয়, সেক্ষেত্রে আরও একটা আছে, এই যে সাতান্ন সেনা কর্মকর্তা পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, সেই পিলখানা হত্যাকাণ্ডের নায়ক যারা, তারাও তো বাদ পড়বে না, তাদেরও বিচার হচ্ছে, তাই না? তো এই সার্বিক বিবেচনায় যদি এই বিচারটা কার্যকরী হয়, এই বিচারটা সঠিকভাবে সুচারুভাবে সামনে এগিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু একথা বলতে একেবারেই দ্বিধা নেই যে ফাঁসির দড়ি জেনারেল ওয়াকারের গলার খুব কাছাকাছি চলে এসছে। আপনারা অনেকেই হয়তো প্রথমেই প্রশ্ন করেছিলেন যে নায়েব ভাই, তিরিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, তো ফাঁসির রশি গলার খুব কাছাকাছি গেলে ওই তিরিশ জন কর্মকর্তার গলার কাছাকাছি যাবে। আপনি এখানে কেন আমাদের বর্তমান রানিং সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে সামনে আনলেন এবং একথা কেন বললেন যে ফাঁসির দড়ি তার গলার খুব কাছাকাছি চলে এসেছে? এই যে এতক্ষণ যে প্যাচাল বা বক বক করলাম, যে প্যাচালটা পারলাম, যদি আপনার মাথায় যুক্তি বুদ্ধি থাকে, আপনার মাথায় ন্যূনতম ন্যূনতম ন্যায়ের চিন্তা থাকে, অন্যায়ের বিরুদ্ধে সাহসী চিন্তা মাথায় থাকে, তাহলে আপনি এই অঙ্কটা সহজেই মিলাতে পারবেন যে কোনো না কোনোভাবে কোনো কোনো না কোনোভাবে এই সকল অন্যায়ের সাথে আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জড়িত।
আপনি যদি সহজ বাংলায় এই প্রশ্নটা সামনে আনেন যে গত জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্রদের উপরে সেনাবাহিনীর যে সকল কর্মকর্তারা গুলি করেছিল, এই গুলির নির্দেশ প্রথমে দিয়েছিলেন শেখ হাসিনা, এবং শেখ হাসিনার সেই নির্দেশ কে পালন করেছিলেন? জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামানের কনসার্ন ছাড়া, তার নির্দেশ ছাড়া এ সমস্ত কর্মকর্তারা কি জুলাই অভ্যুত্থানে আন্দোলনরত ছাত্র ছাত্র জনতার উপরে গুলি করেছিল? নো, করে নাই। তো তার মানে কি, পিলখানা হত্যাকাণ্ডে আপনারা জানেন যে বিভিন্ন সময় এই জেনারেল ওয়াকারুজ্জামান বিভিন্ন বক্তব্যে একেবারে ডক্টর, আমি ডক্টর বললে অনেকেই মাইন্ড করবেন, পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ তার মতোই মাস্তানের মতো বক্তব্য দিয়েছেন যে পিলখানা হত্যাকাণ্ডে আপনার কোনো কিন্তু তবে কোনো কিছু চলবে না, ফুল স্টপ, এটা মীমাংসিত, এটা নিয়ে আর কোনো কথাই বলা যাবে না। কেন এই কথাটা কেন উনি বলছেন? কারণ এটা যদি বিচার হয় তাহলে উনিও ফেসে যাবেন, কারণ উনিও তো কোনো না কোনো ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলেন সেনা সেনাবাহিনীর, তাই না? তো ওনারও কোনো না কোনো জায়গায় নির্দেশনা আছে, ওনারও কোনো না কোনো জায়গায় ইনভলভমেন্ট আছে। এটা উনি নিশ্চিত যে এটার যদি বিচার হয় তাহলে তার মাফ নাই, তিনিও ফেসে যাবেন। সঙ্গত কারণেই তিনি তাদের পক্ষে আরো পঞ্চান্ন ছাপ্পান্ন জন সেনা কর্মকর্তাকে সঙ্গে নিয়ে তাদের পক্ষে সাফাই গাচ্ছেন এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার নিন্দা জানাচ্ছেন। তো এই যে বিশাল একটি সাহসী ভূমিকা পালন করতে যাচ্ছে আমাদের আইসিটি অ্যাক্টের যারা প্রসিকিউটর বৃন্দ আছেন, তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাইতে হয় অ্যাডভোকেট তাজুল ইসলামের নেতৃত্বে। এবং আমি বিশ্বাস করি এটি এই সরকারের আমলেই অনেক দূর আগায় যাবে এবং সামনে যে সরকারি ক্ষমতায় আসুক, বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের অন্যান্য বিভাগ সবকিছুই স্বায়ত্তশাসিত থাকবে। সেখানে সরকারি দল বা সরকারি দলের কোনো মাস্তানের হস্তক্ষেপ থাকবে না, কেউ কাউকে কেয়ার করবে না। প্রত্যেকটা ডিপার্টমেন্ট তাদের নিজস্ব আইনি বা সংবিধান সাংবিধানিক গতিতে চলবে, সেখানে সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। সরকারের চক্রঙ্গানি, সরকারের আঙ্গুলের ইশারা, আঙ্গুলের নির্দেশ, এসব কিছুই থাকবে না ইনশাআল্লাহ। এবং আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে এটার সুষ্ঠু বিচার চাই এবং যারা যারা জড়িত, কে সেনাপ্রধান, কে সেনা সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তা, it doesn't matter, অপরাধী অপরাধী, ক্রিমিনালস আর ক্রিমিনালস। এখানে কোনো রকম কোনো স্বজনপ্রীতি, কোনো রকম কোনো খবরদারি, কোনো না কোনো রকম কোনো উপরের নির্দেশ কোনো কিছু চলবে না ইনশাআল্লাহ। যেখানে জনাব তাজুল ইসলাম আছেন, আমি বিশ্বাস করি যে এই বিচারটা অবশ্যই হবে। তবে অবশ্যই আমাদের দেশের জনগণ এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন, আমাদেরকে সাহসের সাথে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। কারণ তারা চাইবে এই বিচার যেন না হয়। তারা অবশ্যই তাদের ফাঁসির রশি যাতে তাদের গলায় না পড়ে, সেই জায়গা থেকে নিজেদেরকে সেভ করার চেষ্টা করবে। এবং এইটা করতে গেলে অবশ্যই তারা কোনো অঘটনও ঘটাইতে পারে। তারা তাদের ক্ষমতার যে অপব্যবহার গত চোদ্দ পনেরোটি বছর ভরে ভরে করেছে বা ধরে করেছে, সেই ক্ষমতার অপব্যবহার করারও চেষ্টা করতে পারে। অতএব এই ব্যাপারটা অবশ্যই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাথায় রাখতে হবে এবং জনগণকেও সতর্ক অবস্থানে থাকতে হবে। যে কোনো অঘটন, যে কোনো পেশি শক্তির ব্যবহার আমাদেরকে রুখে দিতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো ষড়যন্ত্র থেকে আমাদের দেশ এবং আমাদের দেশের জনগণকে রক্ষা করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।